হঠাৎ বেল বেজে উঠল। আমি হোমসের দিকে তাকালাম। এই দুর্যোগের রাতে কে এলো আবার? কোনো বন্ধু?
তুমি বাদে আর বন্ধু কে আছে হে? অন্য লোকের সঙ্গে আমি এত খাতির জমাতে যাই না আগ বাড়িয়ে।
তাহলে কোনো মক্কেল।
হুম, সেক্ষেত্রে বলতে হবে কেসটা খুব গুরুতর কিছু। এমন দুর্যোগের রাত্রেও মানুষকে ঘরের বাইরে টেনে আনার পক্ষে যথেষ্ট গুরুত্বপূর্ণ। তবে বাড়িওয়ালার কাছেও কেউ এসে থাকতে পারেন।
হোমসের অনুমান ভুল প্রমাণিত করে খানিক পরেই আমাদের ঘরের প্যাসেজে পায়ের শব্দ পাওয়া গেল। দরজায় ঠকঠক শব্দ পাওয়া গেল। লম্বা হাত বাড়িয়ে বাতিটা সরিয়ে দিল হোমস, যাতে আগত অতিথি সেখানে বসতে পারে। তারপর বলল,
ভেতরে আসুন।
ভেতরে যে আসলো সে একজন সুসজ্জিত যুবক, বছর বাইশ হবে বয়স, বেশ মার্জিত শৌখিন চেহারা। তার হাতের ভেজা ছাতা আর গায়ের চকচকে বর্ষাতি বলে দেয় কি আবহাওয়ার মধ্য দিয়ে তাকে আসতে হয়েছে। ফায়ারপ্লেসের আলোয় আমি দেখতে পাচ্ছিলাম তার চোখ মুখ ফ্যাকাশে হয়ে আছে, যেন কোনো কিছু নিয়ে ভীষণ উদ্বিগ্ন।
আমি দুঃখিত, এই দুর্যোগের রাতে হুট করে উপস্থিত হলাম। বাইরের প্যাসেজটা কাদা পানিতে মাখামাখি করে ফেলেছি, সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।
কোট আর ছাতাটা দিন, বাতাসে ছড়িয়ে দিলে ওগুলো শুকিয়ে যাবে। আপনি তো দক্ষিণ পশ্চিম থেকে এসেছেন।
হ্যাঁ, হরসেম থেকে।
আপনার পায়ের আঙুলে যে কাদামাটি লেগে আছে তা শুধু ওদিকের মাটিতেই পাওয়া যায়।
আমি এসেছি আপনার কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য।
হুম, সেটা সহজেই দেওয়া যাবে।
কিছু সাহায্য দরকার ছিল আমার।
এটা পাওয়া অত সহজ নয় অবশ্য।
আপনার কথা আমি অনেকের কাছে শুনেছি মিস্টার হোমস। মেজর প্রেন্ডারগাস্টের কাছে শুনেছিলাম কিভাবে আপনি ওকে ট্যাঙ্কারভিল ক্লাব কেলেঙ্কারিতে বাঁচিয়েছিলেন। তিনি বলেছেন আপনি যে কোনো রহস্যের সমাধান করতে পারেন।
এসব বাড়িয়ে বলা,
আমি শুনেছি আপনি কখনোই রহস্য সমাধানে ব্যর্থ হননি।
এটা একেবারে ভুল শুনেছেন। আমি চারবার ব্যর্থ হয়েছি, তিনবার পুরুষের কাছে, একবার এক ভদ্র মহিলার কাছে।
আপনার সাফল্যের তুলনায় এটুকু খুব সামান্য মিস্টার হোমস। আমি আশা করছি আমার কেসেও আপনি সফল হবেন।
আপনি সব খুলে বলুন আগে।
আমার কেসটা বেশ জটিল,
সেটা আন্দাজ করতে পারছি। খুব সাধারণ কেস নিয়ে কেউ আমার কাছে আসে না।
তবু আমি বলতে বাধ্য হচ্ছি। আমার পরিবারে ঘটে যাওয়া ঘটনার মতো অদ্ভুত ব্যাপার আপনি শুনেছেন বলে আমার মনে হয় না।
সবটা শুনতে আগ্রহ হচ্ছে। আমাকে সব প্রয়োজনীয় বিষয়গুলো বিশদে শোনান, যাতে করে আমি দরকারি তথ্যগুলো সেখান থেকে পেতে পারি। আর যেগুলো আমার কাছে খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয় সেগুলো নিয়ে প্রশ্ন করতে পারি।
যুবক তার ভেজা হাত পা আগুনের দিকে মেলে দিয়ে কথা বলতে শুরু করল।
আমার নাম জন ওপেন শ। তবে আমি যদ্দূর বুঝি তাতে আমার সঙ্গে এই কেসের কোনো সম্পর্ক নেই, বরং এটা আমাদের পারিবারিক সমস্যা হিসেবেই বেশি চিহ্নিত।
তাই আপনাকে আমাদের পারিবারিক ইতিহাসের একেবারে গোড়া থেকে বললে আপনার বুঝতে সুবিধা হবে। আমার দাদার দুই ছেলে, চাচা এলিয়াস এবং আমার বাবা জোসেফ। কনভেন্ট্রিতে আমার বাবার ছোটখাটো একটা কারখানা ছিল। সাইকেল আবিষ্কার হওয়ার পরে যেটা অনেক বিস্তৃত হয়েছে। ওপেন শো টায়ারের পেটেন্টটাও বাবার নামেই। ব্যবসায় বিস্তর সাফল্য আর প্রচুর টাকা জমানোর পর কারখানাটা তিনি মোটা টাকায় বেচে দিয়ে কর্মজীবন থেকে অবসর নেন। আমার চাচা এলিয়াস যুবক বয়সেই আমেরিকা চলে গিয়েছিলেন। সেখানে তিনি চাষাবাদ করতেন, সব বেশ গুছিয়ে নিয়ে বসেছিলেন। যুদ্ধ শুরু হলে তিনি প্রথমে জ্যাকসনের বাহিনীর সাথে যুদ্ধে যোগ দেন, পরে হুডের বাহিনীর অধীনে যুদ্ধ করেন এবং সেখানে তিনি কর্নেল উপাধি পান। লি যখন যুদ্ধবন্ধ ঘোষণা করেন তখন চাচা তার পুরনো চাষবাসের কাজে ফেরত আসেন। তিন চার বছর পর তিনি আবার ফেরত আসেন ইউরোপে, আঠারোশো উনসত্তর সত্তর সালের দিকে। হরসেমের কাছে সাসেক্সে তিনি ছোট একটা জমিদারি পত্তন করেন। আমেরিকায় থাকাকালে তিনি বিপুল অর্থ জমিয়েছিলেন। তা সত্ত্বেও তিনি সেসব ছেড়ে চলে আসেন, তার কারণ নিগ্রোদের তিনি ঘৃণা করতেন, দু চোখে দেখতে পারতেন না ওদের তিনি। নিগ্রোদের ভোটাধিকার প্রদানের রিপাবলিকান নীতিও পছন্দ ছিল না তার। চাচা বেশ উগ্র স্বভাবের মানুষ ছিলেন। তিনি খুব দ্রুত মেজাজ হারাতেন। রেগে গিয়ে গালাগাল দেওয়াটা তার জন্য খুব স্বাভাবিক একটা ব্যাপার ছিল। তিনি মানুষের সাথে মেলামেশা করতে একদমই ভালোবাসতেন না। যতদিন তিনি হরসেমে ছিলেন ততদিন একবারও শহরে পা রেখেছেন কিনা আমার সন্দেহ আছে। তার বাড়ির চারপাশে একটা বাগান আর দু তিনটে ফাঁকা মাঠ ছিল, সেখানেই তিনি বের হয়ে হাঁটাহাঁটি করতেন। তবে সপ্তাহান্তের দিনগুলো তিনি ঘরেই কাটাতেন বেশিরভাগ সময়। প্রচুর ধূমপান করতেন, ব্র্যান্ডি পানের নেশা ছিল তার। কোনো সামাজিকতার ধার ধারতেন না। তেমন কোনো বন্ধুও ছিল না তার। এমনকি নিজের ভাইয়ের সঙ্গেও কখনো দেখা করতেন না তিনি। কেবল আমার সঙ্গেই চাচার একটু সদ্ভাব ছিল। আঠারোশো আটাত্তর সালে আমাকে যখন উনি প্রথম দেখেন তখন আমার বয়স বারো কি তেরো। তিনি বাবাকে অনুরোধ করেছিলেন আমাকে যেন তার সাথে থাকতে দেওয়া হয়। আমার সাথে তিনি বেশ স্বাভাবিক আচরণই করতেন সবসময়। মন মেজাজ ভালো থাকলে দাবা পাশাও খেলতেন মাঝে মধ্যে। ওই বয়সেই বাড়ির সব কাজের ভার আমি নিয়ে নিয়েছিলাম। চাচার প্রতিনিধি হয়ে চাকর বাকরদের সব আদেশ দিতাম আমি। ষোলো বছর বয়সেই বাড়ির সব কাজের দায়িত্ব আমার কাঁধে চলে এলো। পুরো বাড়ির চাবি ছিল আমার হাতে। যেখানে খুশি সেখানে যেতে পারতাম আমি, যা খুশি তাই করতে পারতাম। তবে একটা জায়গায় চাচার গোপনীয়তা আমাকে মেনে নিতে হয়েছিল। চিলেকোঠার ঘরে যাওয়ার অনুমতি মেলেনি আমার। এই ঘরের চাবি শুধু চাচার কাছেই ছিল।
কৌতূহলবশত আমি মাঝে মধ্যে কিহোল দিয়ে তাকিয়ে ভেতরটা দেখার চেষ্টা করতাম। পুরনো বাতিল কিছু ট্রাঙ্ক আর বাজে কাগজের গাদা ছাড়া কিছুই চোখে পড়ত না কখনো। আঠারোশো তিরাশি সালের মার্চ মাসের একদিনের কথা। সকালে নাস্তার টেবিলে চাচার সামনে একটা চিঠি পড়েছিল, খামের গায়ে বিদেশি ডাকটিকিট লাগানো। চিঠি আসাটা ওই বাড়িতে বেশ বিস্ময়ের ব্যাপার ছিল, কারণ চাচার সমস্ত বিলগুলো নগদ দিয়ে দেওয়া হতো, আর চিঠি পাঠাবার মতো কোনো বন্ধুই তার ছিল না। চিঠিটা হাতে নিয়ে চাচা নেড়ে চেড়ে দেখলেন।
ভারত থেকে এসেছে চিঠিটা। পন্ডিচেরির পোস্ট অফিসের সিলমোহর দেওয়া দেখছি। কে পাঠালো এই জিনিস?
বলে ব্যস্ত হাতে চিঠিটা খুলতেই খামের ভেতর থেকে পাঁচটি কমলালেবুর ছোট শুকনো বীজ ছড়িয়ে পড়ল তার সামনে রাখা প্লেটে। আমি এটাকে কোনো রসিকতা মনে করে হেসে ফেললাম, কিন্তু চাচার মুখের অবস্থা দেখে আমার হাসি থেমে গেল। তার চোখ মুখ রীতিমতো ফ্যাকাশে দেখাতে লাগলো, তার ঠোঁট ঝুলে পড়ল দুপাশে। কিছুক্ষণ চোখ বিস্ফারিত করে বীজগুলোর দিকে চেয়ে থাকার পর হঠাৎ করে আর্তনাদ করে উঠলেন তিনি।
কে কে কে? হে ঈশ্বর, আমার পাপের ফল আমাকে গ্রাস করতে চলেছে এবার।
কি হয়েছে চাচা? এসব কি? কি বলছো তুমি?
মৃত্যু।
বলেই উনি ধরফর করে খাবার টেবিল ছেড়ে উঠে চলে গেলেন নিজের শোবার ঘরের দিকে। চাচার গলার আওয়াজে এমন কিছু ছিল, আমার মধ্যেও আতঙ্ক সঞ্চারিত হলো। কিছুক্ষণ পর।
কেমন লাগছিল শুনতে এতক্ষণ? নিশ্চয়ই ভালো। পুরো গল্পটি শুনতে এখন ইনস্টল করুন Puthika Storyteller অ্যান্ড্রয়েড অথবা আইওএসে। উপভোগ করুন হাজারের ওপর অডিও বুক। পুথিকার সঙ্গে এবার হারিয়ে যাওয়া হোক বইয়ের রাজ্যে।